AGARTALA টাউন হলের নাম বদল করে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে নামাঙ্কিত করতে পেরে AGARTALA পুর নিগম গৌরব বোধ করছে। এই নিয়ে অযথা বিরোধিতা করা হচ্ছে একটা মহল থেকে। আজ নাম বিতর্কে অংশ নিয়ে সরাসরি নিজের প্রতিক্রিয়ায় AGARTALA পুর নিগমের মেয়র দীপক মজুমদার কি জানিয়েছেন শুনুন।
যারা করেন তারা সবসময় করেন, তো বিতর্ক হওয়ার তো বিষয়বস্তু নাই। টাউন হল তৈরি হওয়ার পর কোনো নামকরণ ছিল না। আমাদের এই দেশে বিভিন্ন সময় দেখা গেছে বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের টাউন হল হওয়ার পর পরবর্তী সময় বিশেষ ব্যক্তি যাদের এই দেশের জন্য যাদের কন্ট্রিবিউশন আছে, যারা সমাজের প্রতি তাদের অবদান আছে, এবং এই ধরনের বড় মনীষী বা মানবদের নামেই কিন্তু এই ধরনের হল করা হয়। আমাদের রাজ্য তো আমাদের আজকে যেটা বলেছেন আর বিতর্ক কথা বলেছেন, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির নামে আমাদের রাজ্য সরকার প্রস্তাব রেখেছেন। আমাদের AGARTALA পৌর নিগম সমস্ত নিয়ম নীতি মেনে এটা আমরা নামকরণ করেছি। সেই ক্ষেত্রে বাধা কোথায়, অসুবিধা কোথায়? আমরা যদি শ্যামা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি এমন একজন ব্যক্তিত্ব যিনি রাষ্ট্র নেতা ছিলেন, যিনি ভারতবর্ষের সার্বভৌমত্ব এবং অখণ্ডকে রক্ষা করার জন্য আত্মবলিদান করেছেন, এই ধরনের বীর বা এই ধরনের ব্যক্তি যিনি শিক্ষাবিদ ছিলেন, ওনার নামে রাখা মানে কি আমাদের রাজ্যের গর্ব হওয়া। আমি বলবো AGARTALA পৌর নিগম আমরা গর্বিত এমন একজন ব্যক্তি, বিশিষ্ট ব্যক্তি, যিনি সারা দেশকে নতুনভাবে নির্মাণ করার রাষ্ট্রীয় চিন্তা ভাবনায় রাষ্ট্রীয় মানুষকে, জনগণকে রাষ্ট্রীয় চিন্তা উদ্বুদ্ধ করার জন্য যিনি কাজ করে গেছেন, নিজেকে নিজের বলিদান দিয়েছেন, ওনার নামে, এই মহান ব্যক্তির নামে আমরা এই টাউন হলটা রেখেছি। এটা কোথায় আপত্তি আমি জানি না। এই রাজ্য।
ডায়েট যতই রেস্ট্রিক্টেড হোক না কেন, ওয়েদারকে তো আর রুটিনে ফেলা যায় না। But if there is a problem, তারা তা তারা।
পাঁচ দশক ধরে গ্যাস, অম্বল ও পেটের সমস্যার একমাত্র সমাধান গ্যাস নল।